নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। একজন শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের পরিপূর্ণতা পুস্তকের উপর নির্ভরশীল। বই আমাদের অজ্ঞানতার অন্ধকারে থেকে জ্ঞানের আলোতে নিয়ে এসে শিশুর অপরিচিত অজানা তথ্যকে পরিচিত করে তোলে। ইতিহাস সাক্ষী, আমাদের ভারতবর্ষে অনেক মনীষী, অনেক লেখক, অনেক কবি ওনাদের জ্ঞানকে, ওনাদের অভিজ্ঞতাকে বইয়ের পাতায় লিখে যেমন সমৃদ্ধ করেছেন, তেমনি কচি পাঠক, শিশু বা প্রাপ্তবয়স্ক পাঠকও উপভোগ করেছেন ওনাদের লিখিত জ্ঞানের ভাণ্ডার। এই উদ্দেশ্যে বলা যায়, জ্ঞানে সমৃদ্ধ পুস্তকগুলি পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার গুরুদায়িত্ব পুস্তক পাবলিশার্স এবং পুস্তক ব্যবসায়ীগণ করে থাকেন। All Tripura Book Sales and Publishers Association দীর্ঘদিন ধরে সমাজের এই গুরুদায়িত্ব পালন করে এসেছেন। এই মর্মে বলা যায়, বাইশে September the All Tripura Book Sales and Publishers অ্যাসোসিয়েশনের একচল্লিশতম বার্ষিকী সভার আয়োজন হয়েছিল এবং এই আয়োজনী সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় উপস্থিত থেকে ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন এবং শিক্ষার আলোকে নিরন্তরভাবে প্রবাহিত করে শিক্ষার্থীদের কাছে, পাঠকের কাছে পৌঁছে দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেছেন। এর পাশাপাশি এই অ্যাসোসিয়েশনের রাজ্যের বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য পঞ্চাশ হাজার টাকার অর্থরাশি দিয়ে সমাজের কর্তব্য পালন করার জন্য মুখ্যমন্ত্রী মহোদয় এই অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত সমস্ত উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জ্ঞাপনও করেছেন। একজন মানুষকে সভ্য সামাজিক মূল্যবোধের শিক্ষা দেওয়ার জন্য জ্ঞানে সমৃদ্ধ পুস্তক খুবই আবশ্যক ভূমিকা পালন করে থাকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।